ভোলায় পিছিয়ে পড়া অতি দরিদ্র নারীদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্য নিয়ে ভোলার ইলিশায় মাসব্যাপী সেলাই প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস বিনামূল্যে এই প্রশিক্ষণের আয়োজন করেছে। শনিবার ১ ফেব্রুয়ারি প্রশিক্ষণের উদ্বোধন করেন জিজেইউএস এর পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও ট্রেনিং অ্যাডভোকেট বিথি ইসলাম।
সে এখন পোশাক বানাতে পারে, আমার বাইরে যেতে হয় না, আবার নিজের কিছুটা সিকিউরিটিও ফিল হলো না।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জিজেইউএস এর উপপরিচালক গোপাল চন্দ্র শীল। অনুষ্ঠানে সঞ্চালনা করেন উপপরিচালক ও পিপিইপিপি ইইউ প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ আবু বক্কর। এ সময় প্রোগ্রাম অফিসার শাকিল আহমেদ, শাখা ইনচার্জ রুম্মান ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণে ২৫ জন দরিদ্র নারী অংশ নিচ্ছেন, যাদের প্রশিক্ষণ শেষে বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করা হবে।